কাগজ আছে?
হ্যাঁ, আমার কাছে দলিল আছে।
দেখি এটা দাও।
হ্যাঁ, এটা।
কাগজও আছে, আবার কয় লিজ নিছে। ঝামেলা আছে রে, দলিলে ঝামেলা আছে। তাহলে ঝামেলা যেহেতু আছে তাহলে দলিল আমার কাছে থাকুক, আর জমি এটা আমার হেফাজতেই থাকবো, নাকি রে স্যার?
হ্যাঁ চাচা, আপনি একদম ঠিক কইছেন।
ঠিক আছে, যাও কথা যাও।
না, এই বিচার আমি মানি না, আমার উপর অন্যায় হইতেছে।
হইতেছে মানে চাচা যেটা কইছে ওইটাই। বেশি কথা কইলে দুইটার এক পেটে জমিনে গাইতা দিব।
ওই এই এই সকাল সকাল ক্যাসাল করিস না তো, অগদিক না যা যা ওদিক যা। সকাল সকাল মানুষ দিন শুরু করবো আল্লাহ রসুলের নাম নিয়ে, তা না।